একটু ভালো কোয়ালিটি রিভা কাজ করা ড্রেস নিতে চাচ্ছেন তারা এডিসি নিতে পারেন। দুইটা কালারই অসম্ভব সুন্দর। নিচে প্যানেল চিকেন কারি কাজ করা, সালোয়ার হোয়াইট কালার হবে। নিচে প্যানেল লেস এমব্রয়ডারি কাজ করা হবে। প্রিন্টের ভিতরে শাইনিং পেপারটা পাচ্ছেন, পেস্ট কালার আর পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার সুন্দর, ভালো লাগবে। প্রাইসে সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন। নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফার্স্ট অফ অল পিঙ্ক কালারটা দেখা দিচ্ছে, কালারটা অসম্ভব সুন্দর, ভালো লাগবে। অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, গলার প্রিন্ট হবে, মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। নিচে প্যানেলটা অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। নিচে প্যানেল চিকেন কারি কাজ করা, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন ওয়াও, ডিজাইনটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। লং থাকবে 46, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের হাতার কাপড়টা, প্রিন্টটা হবে অসাধারণ, রিভা অরিজিনাল সিল লোগো দেখে শুনিয়ে নিতে পারবেন,
মন মত বানিয়ে নিতে পারবেন। অল ওভার ডিজিটাল প্রিন্ট অসাধারণ, শাইনিংটা ভালো লাগবে। ব্যাক সাইড প্রিন্ট হবে, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ার কাপড়টি দেখা দিচ্ছি, ভালো লাগবে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি হোয়াইট কালার থাকবে। সালোয়ার কাজ করা হবে, চিকেন কারি কাজ করা, ইউনিক ডিজাইন থাকবে। বানিয়ে পড়লে অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টা দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, বিশাল বড় না নামার জন্য পাচ্ছেন, যে কোনো জায়গায় পড়লে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। কোট অফ ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন বড় না নামার জন্য। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অরিজিনাল সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি কোট অফ ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি, ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিচ্ছি, যেতে ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নেক্সট কালারতে থাকবে পেস্ট কালার, এই কালারটা আরও ভালো লাগবে ইনশাল্লাহ। আগেরটার মতো সেম ডিজাইন, গলা করা আছে, গলাতে প্রিন্ট হবে, গলাতে আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। শাইনিং ফেব্রিক্সটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। নিচে প্যানেল লেস এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, হোয়াইট কালারের ভিতরে থাকবে। লং থাকবে 46, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% রং কোচ গ্যারান্টি, ঠিক আছে। ব্যাক সাইডে হাতা এক্সট্রা দেওয়া আছে, রিভা অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড প্রিন্টটা ডিজিটাল প্রিন্ট অসম্ভব সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি কটন সালোয়ার কাপড়টি পাচ্ছেন, হোয়াইট কালারের ভিতরে থাকবে, নিচে প্যানেল চিকেন কারি কাজ করা, ইউনিক ডিজাইন থাকবে। দুপাট্টা আরো ভালো লাগবে ইনশাল্লাহ। ডিজিটাল প্রিন্ট আঁচলটা অসম্ভব সুন্দর, কোটা ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রাইসটা সুপার প্রাইসে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি 1400 টাকা। অনলাইন শপিং থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1400 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আপনার সুবিধাতে ছবি দিয়ে দিচ্ছি, যেটি ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।